মামা কি অবস্থা?
ভালো বাপ।
এটা এই ফসলের নাম কি? এটা লোকুস কদু না কি বলে জানি?
এটা হাজারি লাউ।
আচ্ছা, এটা হলো তুমি কতগুলো জমিতে লাগাছেন এটা?
এটা 9 শতক জমি।
9 শতক জমি। খরচ কেমন হয়েছে?
খরচ 3000।
মাত্র 3000। কত টাকার ফসল বিক্রি হবে এটা আনুমানিক আইডিয়া ইনশাল্লাহ?
1015।
আলহামদুলিল্লাহ। শুরু হয়েছে কবে থেকে মানে ফসল ওঠা?
কালকে থেকে।
তুমি কাজ করতে করতে এই সমস্যা, তুমি কাজ করো, তোমার কাজ বন্ধ ছেলে ডকুমেন্টারি করা যাবে না, লস হয়ে যাবে কৃষকের তালে।
হ্যাঁ,
এই কৃষক হলো বাংলাদেশের হলো একমাত্র হাতিয়ার, বা প্রত্যেকটা দেশের, পৃথিবীর সকল দেশের কৃষক না থাকলে ওই অফিসাররা ভাত পাবে না। যাই হোক, মরে তেনা হয়ে যাবে, শুটকি হয়ে যাবে। তাহলে 15,000 টাকা ইনশাল্লাহ বিক্রি হবে নাকি?
ইনশাল্লাহ।
তাহলে ফসল উঠতে লাগছে কবে থেকে?
লাগছে কালকে, কয় তারিখ গেছে?
কালকে তোমার হচ্ছে, যাই হোক কালকে থেকে। আর
10 তারিখ, 10 তারিখ থেকে শুরু হয়েছে।
তাহলে উঠবে কতদিন, থাকবে কতদিন এই ফসল?
10/8/2024 থেকে শুরু, 3 মাস বিক্রি হবে, 3 আর 2.5-3 মাস।
তিন। ও আচ্ছা, কীটনাশকের ব্যবহার কেমন হচ্ছে?
কীটনাশকের ব্যবহার ভালো, কিন্তু কীটনাশকের খুব দাম বেশি বা
কিন্তু কীটনাশক না দিয়ে কোনো মানে অর্গানিক পদ্ধতিতে বা প্রাকৃতিক পদ্ধতিতে কোনো পোকা বা এলা দমন করার সুযোগ নেই?
হবে না, না কোনো সুযোগ নাই, নাই।
আছে আছে। তো কীটনাশক কয়দিন পর পর ব্যবহার করা লাগে?
ওলা করবে এক সপ্তাহ, 7 দিন পর পর।
আচ্ছা, তারপরে কিছুটা হলে ব্যবহার কম আছে, যাই হোক। এলা ঘাস কি, এলা ঘাস কাটে দেয়, এলা কয়দিন পর পর ঘাস কাটা লাগে?
আবার এটা এক মাস পর লাগছে।
এক মাস পর। আরও আগে কাটলে মানে ভালো হতো, অনেক বড় হয়ে গেছে।
অনেক বড় হয়েছে।
এরকম এদিকে আয় দিনে স্টেটমেন্ট দে। তাহলে এই যে দেখেন, এই যে লাউ, একদম সুন্দর কচি কচি লাউ, এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে বেহেশতি বাগান,
ওই ওই ছবি ওইটা যাও, তা না আগে যাও।
একদম বেহেশতি বাগান মনে হচ্ছে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মন জুড়ে যাচ্ছে। চারদিকে খালি লাউ আর লাউ। ওই পাশে আছে হচ্ছে এখানে তোমার মনে হয় একসাথে তিনটা মনে হয় ফসল আছে নাকি? তিনটা কি কি?
হ্যাঁ, পটল, লাউ আর করিলা,
হুম, আচ্ছা, তার মানে হচ্ছে এটা শেষ হলে আবার ওই দুটা মোটামুটি চালু হবে নাকি?
ওই দুটা মোটামুটি চালু হবে।
অনেকটা এটা জুম চাষ বা হচ্ছে সমন্বয়ক চাষ পদ্ধতির মতো, যে একসাথে একাধিক একাধিক চাষ আর কি, একটা শেষ হবে একটা শুরু হবে, আবার শুরু হবে শেষ হবে, এইভাবে আর কি।
সমন্বয়। হ্যাঁ, না বর্তমান পটল রানিং আছে।
পটলে উঠিচ্ছে নাকি?
হুম,
তাহলে ধানের থেকে তো একটু হলেও তো লাভ বেশি আছে নাকি, প্রফিট?
একটু মানে 3 গুণ লাভ বেশি।
আলহামদুলিল্লাহ, ঠিকই আছে। ধান তো বছরে মনে হয় দুইবার চাষ হয়।
হুম,
এত সুন্দর দৃশ্য, মন জুড়ানোর মতো। রিপন, কিছু স্টেটমেন্ট দাও বাবা তুমি। হুম, এই যে ছেলেটা আসছে কিন্তু কোনো স্টেটমেন্ট দিতেছে না, লজ্জা করে না দিল। এটা হচ্ছে মামার হলো কল্লার ভিউ। এই যে কল্লা বড় হচ্ছে, আর এই পাশে হচ্ছে এটা হলো লকুস কদু যেটা বলে। তো ওই পাশে আবার আছে হচ্ছে ইয়ের
পটল।
পটল, গ্রামের ভাষায় যেটাকে বলা হয় পোল্লা পটল। পটলের জমি, এত সুন্দর দৃশ্য।
এই পাশে আমাদের ঈদগাহ মাঠ প্লাস লোকালয়, আমাদের গ্রাম আর কি। আর এর হচ্ছে সামনের পূর্ব দিকে এবং হচ্ছে দক্ষিণ পাশে হচ্ছে বিস্তর জমি। তার পাশে নাফি মামার এই হলো প্রজেক্ট। ছেলেটা একজন আদর্শ কৃষক, খুবই সৎ, নিজে পরিশ্রম করে এবং আমাদের মুখে খাবার তুলে দেয়। আমাদের যে একটা সবজির দেশে যে একটা চাহিদার একটা মানে খুব কম পার্সেন্ট হলেও তার কন্ট্রিবিউশনে আসে আর কি।
কিছুক্ষণ আগে দিলে খাবার দিল।
এবং কিছুক্ষণ আগে ছেলেটা বাজার থেকে আমাদের মোয়া খাওয়ালো নিয়ে আসে কিনে।
এবেলা খাসি খাবে তো।
হয় খাবে, কিছু নিয়ে যাবো আমি।
এইরকম পরিবেশে যদি দিনে কেউ 1 ঘন্টা সময় মানে পাস করে, মনে হয় তার হায়াত মনে হয় 10 বছর বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। এত মনোরম আর শান্তির পরিবেশ, এমন একটা হিমেল হাওয়া, মনে হচ্ছে যে 20 বছরের ক্লান্তি এক মুহূর্তে দূর। খুবই সুন্দর দৃশ্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।